আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ডিহাইড্রেশন কি, কেন হয় এবং এর লক্ষণগুলো কী। এবারে আসা যাক ডিহাইড্রেশনটা কি। ডিহাইড্রেশন হচ্ছে আমাদের শরীর থেকে যখন জল বেরিয়ে যায় তখন তাকে ডিহাইড্রেশন বলা হয়। মানে জল বেরিয়ে জল শর্ট হয় তখন সেটা ডিহাইড্রেশন বলা হয়। ডিহাইড্রেশন কেন হয়? ডিহাইড্রেশন হয় সাধারণত অতিরিক্ত যদি বমি হতে থাকে এবং বমি কোনো মতেই কমছে না, কনস্ট্যান্ট বমি হয়ে যাচ্ছে, সেটা থেকে শরীরে জল বেরিয়ে যায় এবং বমি এবং কারণ দেখা যাচ্ছে জলের মতন পায়খানা, সেটা ভাইরাল হতে পারে, কোনো ব্যাকটেরিয়াল হতে পারে, যে কোনো কারণবশত জলের মতো পায়খানা বারে বারে হচ্ছে, সঙ্গে ঘন ঘন বমি হচ্ছে, কোনো মতেই ইঞ্জেকশান দিয়ে, বমির ইঞ্জেকশান দিয়েও কোনো মতেই বমি কমছে না, দেখা যাচ্ছে ডিহাইড্রেশন তৈরি হয়ে যাচ্ছে। তখন শরীর থেকে যে জলের পরিমাণ থাকে, জলের পরিমাণ বেরিয়ে যাচ্ছে এবং নেতিয়ে ঝিমিয়ে পড়ছে। যখন শরীর থেকে জল বেরিয়ে যাবে তখন তার মধ্যে একটা দুর্বলতা, মানে হাত পা খিঁচে ধরা, ক্ল্যাম হয়ে যাওয়া এবং চোখ টোকগুলো হয় কি তখন একটা কোটরাগত হয়ে যায়, একটা অস্থিরতা ভাব দেখা দেয়। এর লক্ষণগুলো কি? লক্ষণ হচ্ছে যে আমাদের যে পেটের স্কিনগুলো আছে না, স্কিনগুলোকে নর্মালভাবে টেনে তুলে তোলা যায় না। স্কিনকে যদি পেটের চামড়ার মধ্যে হাত দিয়ে টেনে তোলেন কোনো মতেই তুলতে পারবেন না বেশি, কিন্তু যখন ডিহাইড্রেশন হয়ে যাবে তখন স্কিনের মধ্যে চিমটি কেটে ধরে উপরের দিকে যদি তোলেন অনেকটা উপরে চলে আসবে, মানে স্কিন লুজনেস হয়ে যায়। এছাড়া এই যে আমাদের চোখের যে কোটরটা আছে, দুটো চোখের এই কোটরগুলো, এগুলো হচ্ছে কোটরাগত হয়ে যায়, মানে চোখগুলো পুরো ঢুকে যায় এবং হয় কি পেশেন্ট নেতিয়ে ঝিমিয়ে পড়ে, হাত পায়ে ক্ল্যাম ধরে, খিঁচুনি আসে। এগুলো হচ্ছে ডিহাইড্রেশনের লক্ষণ বা সিমটমস। এবারে ডিহাইড্রেশন হলে কি করবেন? যদি অতিরিক্ত ডিহাইড্রেশন হতে থাকে, কোনো মতেই বমি কমছে না, পায়খানা কমছে না, তার একমাত্র মহা ঔষধ হচ্ছে স্লাইন দেওয়া। মানে ডিহাইড্রেশনের ঘাটতি পূরণ করতে গেলে যেটা মেন ঔষধ, সেটা ডায়রিয়া হোক বা অন্য কোনো কারণবশত হোক, যদি অতিরিক্ত জল শরীর থেকে বেরিয়ে যেতে থাকে তাহলে তার সেই জলের ঘাটতিটাকে পূরণ করতে হবে, তার জন্য প্রচুর পরিমাণে স্লাইন দিতে হবে। স্লাইন দিলে সেই জলের ঘাটতি পূরণ হয়ে গেলে সমস্ত কিছু সলভ হয়ে যাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।